Down the wicket, gives him the charge. It's sailing away along.
এবার বরিশাল দলকে চ্যাম্পিয়ন করতে, এমনকি তাদের ব্যাটিং লাইন শক্তিশালী করতে দুই ম্যাচের জন্য হেনরিক ক্লাসেনের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে উড়িয়ে নিয়ে আসলেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ইতিমধ্যে যেন দেখা গিয়েছে সব দলে চ্যাম্পিয়ন হওয়ার লড়াই করার জন্য একের পর এক ক্যারিবিয়ান তারকা, এমনকি বিদেশি তারকাদের দলে ফেরাতে ব্যস্ত হয়ে পড়েছে তারা। আর তার মধ্যে যেন প্লেয়ারদের নিয়ে টক্কর বেঁধেছে রংপুর রাইডার্স এবং বরিশালের মধ্যে। এমনকি সবাইকে চমকে দিয়ে এবার যেন ফরচুন বরিশালে ফিরিয়েছেন হেনরিক ক্লাসেনের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। তামিম ইকবালের কথা হলে যে যে কোনোভাবে হোক ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেবো আমি। আর এই প্রত্যাশা নিয়ে যেন একের পর এক হার্ড হিটার ব্যাটসম্যানদের দলে ফেরাতে ব্যস্ত হয়ে পড়েছেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। কারণ হলো যে এই হেনরিক ক্লাসেনকে দেখা যায় ফ্রাঞ্চাইজি লিগ, আইপিএল লিগ, এমনকি নিজের দলে হয়ে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়ে থাকেন এই হেনরিক ক্লাসেনের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন হার্ড হিটার ব্যাটসম্যানকে আমার দলে ভিড়িয়েছি আমি। তো দর্শক, পারবে কি শেষ পর্যন্ত ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল এমন হার্ড হিটার ব্যাটসম্যানদের দলে ভিড়িয়ে চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।